বুঝেই গেছো কি দেখাবো। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। Hello friends, Sharyan Kitchen and World আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে হাট গেছিলাম, হাট থেকে তিনখানা জবা ফুলের গাছ কিনেছি। দেখো দু থাকের জবা ফুল, কি সুন্দর না রংটা, চন্দনের মতন। এখানে একটা কুড়ি ছিল যেটা পড়ে গেছে মাটিতে, সেটা আমি আবার তুলে সুন্দর করে রেখেছি। এই একটা রং, আর এইখানে একটা রং আছে গোলাপি আর সাদা মিশ্রণ, কি সুন্দর দেখতে। আজকে এই গাছটা লাগানো হবে, বাকি পরে দুটো টব এনে আবার লাগিয়ে নেব। আবার বলছি, দুরকম দুটো ফুল ছিল, একটা পড়ে গেছে, সেটা ঠাকুরের পাদপদ্মে দেয়া যাবে না, তাই ওটাকে তুলে খুব সুন্দর করে রেখে দিলাম। কেমন হয়েছে আমাকে একটু জানিও, আর তোমাদের কার কার বাড়িতে এটা আছে। এই দেখো এখানে এনে তুলে রেখেছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি তুলে নিয়ে চলে এসেছি গাছটাকে। এরকম আমার আরেকটি রং আছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এটা কিন্তু লাল রং, এটাও দুটো ফুটেছে। এটা কিন্তু হাট থেকে কেনা নয়, এটা আমি আমার মা ভবতারিণী যেখানে থাকে সেখান থেকে নিয়ে এসেছিলাম। কি সুন্দর হয়েছে, ব্যালকনি বাগান আর জানলার বাগান থেকে তোলা ফুল, দুটো ফুল ফুটেছে। তাই ভাবলাম তোমাদের সাথে এই গাছটাকে একটু শেয়ার করে দিই। এটার আর কি কি কালার তোমাদের কাছে আছে আমাকে একটু জানিও। আমি তো ভীষণ খুশি, দু চারটে ফুল হলে আমি ভীষণ খুশি হই, কারণ তোমরা জানতেই আমি যেখানে আগে থাকতাম পাঞ্চেতে, সেখানে আমার বিরাট বাগান ছিল, সেখানে অনেক রকমের ফুল দিয়ে ঠাকুরকে আমি পুজো করতাম। হাতে নিয়েছি, এটা এখনো ইনকমপ্লিট, কিন্তু এখনো ফুটে ওঠেনি। এই দেখো দুটো ফুল, তোমাদের কোনটা ভালো লাগলো? আমার তো দুটোই ভীষণ ভালো লাগছে। একটা রাধা মাধবের পাদপদ্মে দেবো আর একটা মা কালীর পাদপদ্মে দেবো। এই দেখো গোলাপি আর লাল। আবার একটা ফুল ফুটেছে আরেকটা ডালে, মানে এটা আরেকটা গাছ, দুটো জানলায় দুটো ডাল আছে, এরকম গাছটা করে রাখা আছে। আর আরেকটা রং উঠছে, আরেকটা জবা গাছের আলাদা ফুল, ওটাও দেখাবো কোনোদিন। কি সুন্দর লাগছে। আজ আমার ঠাকুরের আসন একদম আলো হয়ে থাকবে, কারণ যতই হোক নিজের পছন্দ করে রাখা ফুল, যেটা কিন্তু ব্যালকনি বাগানই হোক বা জানলার বাগান হোক ফ্ল্যাট বাড়িতে, সেটা একটা দুটো ফুটলেই খুব আনন্দ হয়।
একটা ছোট্ট কারি পাতার গাছ লাগিয়েছিলাম, সেটাও বেশ বড় হয়ে গেছে। এই দেখো একটা ফুটেছে, আমার লাগানোও হয়ে গেছে গাছগুলো। এটাতে কুড়ি আছে কিন্তু ফোটেনি, আর এই গোলাপিটা ফুটেছে। লাগানোর সময় তো তোমাদেরকে দেখালাম।
রেখে দিলাম।
রংটা খুব মিষ্টি।
এইটা আর এইটা দুটো একই প্রজাতি কিন্তু রং আলাদা, আর এইটা আর এইটা এক প্রজাতি। আমি দেখো এই দুটো ফুল একই রকমের, কিন্তু আজকে এটা না এরকম হয়ে ফুটেছে, এটা এখনো পুরোটা খোলেনি। এগুলো সব আমার ব্যালকনি বাগানের ফুল। দেখো এটা এক ধরনের ফুল, এই দুটো এক ধরনের ফুল, মানে সব চন্দনী জবা। আজকে এই দুটো ফুল ফুটেছে, এটা অনেক আগে দু তিনটে ফুটেছিল। আর তোমরা তো জানো আমার পঞ্চায়েতের কোয়ার্টারে কত ছিল। আর এই দেখো কালকে একটা ফুটেছিল এরকম, সেগুলোর প্রত্যেক দিন আর ভিডিও করি না। আর আজকে এই দুটো ফুটেছে, এই দেখো এইটা একটা আর এইটা একটা। আর এইখানে আমার অঞ্জুর এনে দেয়া ফুল, সে ওই ফুলগুলো আনে, তার ফুলেই আমার ঠাকুররা সেজে ওঠেন। প্রত্যেক দিন ফুল ফোটে 5টা 6টা করে। ও তার মধ্যে একটা অপরাজিতা ছিল, তারাও দেখি অপরাজিতাটা কোথায়। আচ্ছা আচ্ছা, এই দেখো অপরাজিতা, নীল অপরাজিতার গাছটাতে পোকা লেগেছিল বলে কেটে দিয়েছি, আবার ঝাঁকড়া হয়ে উঠেছে। কবে ফুল পাবেন দেখি ঠাকুররা। ভালো হয়েছে না বলো? প্রত্যেক দিন নিজের বাগান থেকে ফুল তুলে পুজো করার আনন্দটাই আলাদা।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।